আমাদের শেষ আছে না ওখানে আমরা তিন চার জনের আশ্রয় নিয়েছি তুমি ওখানে সন্ধ্যা আরো কিছু বিশেষ কথা আছে কি

এতক্ষণ আমি তোদের জন্য বার ভিতর বার ভিতর করছিলাম রেমা তারপরে একটু পাটা আমি ঘরে গিয়ে শুনলাম কেমন আছিস বল মা ভালো আছিস তো হ্যাঁ বাবা আমি ভালো আছি জাম্বু বাবু কেমন আছো আর কি বলবো খেলা চলে গেছে

ঠিক আছে ঠিক আছে তোমরা ভিতরে গিয়ে একটু বিশ্রাম করো আমি বাজার থেকে মুরগির মাংস আর লাল নিয়ে আনি থ্যাঙ্ক ইউ ইউ মানে হইছে আপনাকে প্রণাম আমি তোমার শ্বশুর হই প্রণাম না কইলেও চলবে বুঝতে পেরেছো মা তুই জামাই বাবা নিয়ে ঘরে যা আমি বাজার থেকে আসি হ্যাঁ বেশ ঠিক আছে বাবা আপনি যান না ঠিকই বলছো প্রথমে

বাবলা তো আমার ভাই না হলে কি বল বিষয়টা যা ভাই খুব নাটক করতে আজকে আমি এত কষ্ট করছি কষ্ট তো করবে কালো কুকুর ভাইয়ের বৌ বৌদি শুনো আমি সব যা করার তুমি কি জানো পুটো তুমি তো সবই বুঝতে পারছো বৌদি আমরা কিভাবে কেমন করে ফেসে গেছি একমাত্র তুমি আছো আমাদেরকে বাঁচানোর জন্য একদম তোমরা চিন্তা করবে না এমএলএ বিকাশ দত্ত সাহেবকে হামসফারের হাত দিয়ে আমি মার্ডার করাবো তবে আমার জানে শান্তি তোমার কথাই যেন সত্যি হয় বৌদি এবার আমার খেলা শুরু হবে হামসফরের হাত দিয়ে কোটাই ছিলে দুষ্টু মেয়ে লুকিয়ে এত কাল হঠাৎ এসে চুলকি দিলে আমার এরের বান কি সুন্দর লাবি তোমার কি সুন্দর পাছা ওই পাছা দেখে মনে হয় লাগাইতে ইচ্ছা হয় উড়ি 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 আ বলেন কি কুকুর বড় আবার পুকুরে দিয়ে ঝুলে দিয়ে চলে আইবো কাকা চাই তুই কে

এখন এখান থেকে যাও পরে আসবা পরে আসার জন্য তো আমি এখানে আসিনি আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করার জন্য এসেছি তোমার নাম কি আমার নাম হচ্ছে ছত্রপতি শিবাজি খাদামুক মানে টানা কপালে ছড়া তোর নাম যদি হয় ছত্রপতি শিবাজি তাহলে আমাদের নাম কি হওয়া উচিত ছিল বে তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস তাই নাকি সোনা চান পিতলা গুগু তাহলে আমি 72টা খুনের আসামি বে

পছন্দ হয়েছ নামটা কেমন নাম বড় ভাই জরদার কইতুর নাম ফাইন নাম জোরদার করতে হবে নাকি হ্যাঁ আজ থেকে অর্নাম হচ্ছে জোরদার করতো আমি